ওম নমঃ শিবায়। sri aloke astrology YouTube চ্যানেলে আপনারা শুনছেন বিদ্যার্থীদের জন্য কয়েকটি কার্যকারী vastu tips এবং টোটকা। দেখুন, যেহেতু প্রত্যেকেরই জন্মছক আলাদা এবং জন্মছকে প্রত্যেকটা গ্রহের প্রভাবও আলাদা, তাই জ্যোতিষ বিচার না করে ছাত্রছাত্রীদের প্রতিকার কতটা কার্যকারী হবে তা আমার ব্যক্তিগতভাবে সন্দেহ আছে। তাই আমি মনে করি প্রত্যেক অমনোযোগী ছাত্রছাত্রীর জন্মছক বিচার করে তবেই প্রতিকার নেওয়া উচিত। অনেক বিদ্যার্থীরা আছে যাদের চঞ্চলতার কারণে তাদের যোগ্যতা থাকতেও আশানুরূপ ফল তারা পায় না। বাস্তুগত কিছু পরিবর্তনের দ্বারা অমনোযোগী ছাত্রছাত্রীদের লেখাপড়ায় অমনোযোগিতার বাধা কাটানো যেতে পারে। সেই সমস্ত বাস্তুগত টিপস বা টোটকা নিয়ে আমি আলোচনা করছি এই ভিডিওতে। নাম্বার ওয়ান, একটা কাঁচের তৈরি বাটিতে কিছু পরিমাণ জল এবং তার সঙ্গে কিছু পরিমাণ গোলাপ জল মিশিয়ে একটা লাল ফুল বা গোলাপের আটটি পাপড়ি ওই জলটির মধ্যে ভাসিয়ে দিন। তারপর সেই কাঁচের বাটিটি আপনার সন্তান বা বিদ্যার্থী যে ঘরে পড়াশুনো করছে সেই ঘরের ঈশান কোণে রেখে দিন। প্রতি শুক্রবার এই জল এবং পাপড়ি পরিবর্তন করুন। দেখবেন এতে আপনার সন্তানের লেখাপড়ায় মনোযোগ বাড়ছে। নাম্বার টু, বিদ্যার্থী বা আপনার সন্তানের পড়ার টেবিলে সদা সর্বদা সবুজ রঙের টেবিল ক্লথ ব্যবহার করুন। এতে বিদ্যালাভের বাধা দূর হয়। সবুজ রং ছাত্রছাত্রীদের বুদ্ধির বিকাশ ঘটাতে সাহায্য করে। নাম্বার থ্রি, একটা ক্রিস্টাল বল বা একটা ক্রিস্টাল গ্লোব আপনার সন্তানের পড়ার টেবিলে রেখে দিতে পারেন। এতে পড়াশোনার মনোযোগ বাড়ে। এমন অনেক বিষয় আছে যে বিষয়ে আপনার সন্তান দুর্বল, যেমন অঙ্ক বা ইতিহাস বা ভূগোল ইত্যাদি। এবার যে বিষয়টিতে আপনার সন্তান দুর্বল সেই বিষয়ের বইটি বৃহস্পতিবার নিজের অনামিকা আঙুল দিয়ে অষ্টগন্ধার আট ফোঁটা দিয়ে মা তারার কাছে নিজের বিদ্যালাভের প্রার্থনা জানালে বিশেষ ফল লাভ হয়। নাম্বার ফোর, বিদ্যার্থীদের কাঁচা নুন খাওয়া উচিত নয়, এতে মনের চঞ্চলতা বাড়ে। শীষ ভাঙা পেন বা কালি ছাড়া পেন কখনোই যেন পড়ার টেবিলে না থাকে। সর্বদা ঈশান কোণের দিকে অর্থাৎ উত্তর পূর্ব কোণের দিকে মুখ করে লেখাপড়া করা উচিত। নাম্বার ফাইভ, আপনার সন্তানকে রোজ পাঁচটি করে তুলসী পাতা খাওয়ান।
বিদ্যার্থীদের জন্য তুলসী পাতা বিশেষ উপকারী। প্রতিদিন সকালে খালি পেটে তুলসী পাতা চিবিয়ে খেতে হবে। পড়াশুনো মনে রাখা এবং মেধাশক্তিকে বৃদ্ধি করতে তুলসী পাতা যথেষ্ট সাহায্য করে। নাম্বার সিক্স, বিদ্যার্থীদের শুয়ে শুয়ে লেখাপড়া করা কখনোই উচিত নয়। অকারণে রাত জাগা কখনোই উচিত নয়। ভোর ভোর উঠে লেখাপড়া করা উচিত। নাম্বার সেভেন, লেখাপড়ার আগে ধ্যান বা প্রাণায়ামের অভ্যাস লেখাপড়ার মনোযোগ তৈরিতে বিশেষ সহায়তা করে। আজ আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, যাতে এ ধরনের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ওম নমঃ শিবায়।